অঘণীভূত হচ্ছে চীন মার্কিন দ্বন্দ্ব, ক্ষমতা প্রদর্শনে ব্যস্ত দুই পরাশক্তি। এবার সেই ঘাতে নতুন করে নুন ছেটালো যুক্তরাষ্ট্র। সবটাই বিস্তারিত জানাবো আপনাদের প্রিয় দর্শক, এই প্রতিবেদনের শেষ পর্যন্ত যুবকণ্ঠের সাথেই থাকুন। চীনকে চাপে রাখতে দক্ষিণ চীন সাগরের প্যারাসেল দ্বীপপুঞ্জে ফের যুদ্ধজাহাজ পাঠিয়েছে ওয়াশিংটন। অঞ্চলটি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। তবে যুক্তরাষ্ট্র মনে করে ওই অঞ্চলে নৌ পরিচালনার স্বাধীনতা সবারই রয়েছে। এদিকে প্যারাসেল অঞ্চলের জলসীমাকে বরাবরই নিজেদের দাবি করে আনুষ্ঠানিকভাবে মালিকানার দাবি না করলেও আন্তর্জাতিক সমুদ্রপথ হিসেবে ওই অঞ্চল নিজেদের সামরিক উপস্থিতি ধরে রাখতে চায়। সেই লক্ষ্যে সাম্প্রতিক বছরগুলোতে তাদের নৌবাহিনীর জাহাজ এবং বিমান বাহিনীর জেটগুলো টহল বাড়িয়েছে। তারা বলেছে যে বিতর্কিত অঞ্চল নৌ ও বিমান চলাচলের স্বাধীনতা যুক্তরাষ্ট্রের জাতীয় স্বার্থের অন্তর্ভুক্ত। পরস্পর বিরোধী এমন বক্তব্য কয়েক বছর ধরে এই অঞ্চল নিয়ে বিরাজ করেছে চরম উত্তেজনা। 2013 সালে সমুদ্রে বেইজিংয়ের কর্মকাণ্ডের বিরুদ্ধে মামলা করেছিল ম্যানিলা। হেগের আন্তর্জাতিক আদালত 3 বছর পরে সে মামলার রায় দেয়। তাতে বলা হয়, দক্ষিণ চীন সাগরে চীনের দাবির আইনগত কোনো ভিত্তি নেই। তবে বেইজিং ওই সিদ্ধান্তের এখনও কোনো স্বীকৃতি দেয়নি। এতক্ষণ শুনছিলেন যুবকণ্ঠের সংবাদ। আর নতুন নতুন সংবাদ পেতে যুবকণ্ঠের সঙ্গেই থাকুন। সংবাদটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনাদের উৎসাহ আমাদের প্রেরণা।